করবেন না, দুধ কা দুধ পানি কা পানি, দেওয়ার সাথে বারো দিনের মধ্যে কেটে বেরিয়ে চলে। এটা কাটবো, দেখবেন যে একদম থেতলি, এরা কিছু পাবেন না।
লিওন মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমাদের পঁচিশ সালের যে আপডেট খড় ও ঘাস কাটা মেশিন ইতিমধ্যে আমাদের শোরুমে প্রচুর পরিমাণে স্টকে চলে এসেছে। যারা অলরেডি আমাদের কাছ থেকে হাতি মডেলের মেশিন নিয়েছেন তারা আরও সেসব ভাইরা আরও তাদের আশেপাশের থেকে অনেক আমাদের অর্ডার আসছে, কারণ আমাদের একটা জনপ্রিয় হাতি মডেলের মেশিন যা দেখতে পাচ্ছেন ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি খুব অনায়াসেই খড় ও ঘাস কাটতে পারবেন আমাদের এই হাতি মডেলের মেশিনটা। এছাড়াও আমাদের কাছে common chaff cutter machine, two in one multi function machine, গাভীর দুধ দোয়ানো মেশিন, বিভিন্ন এগ্রিকালচার মেশিন আমরা খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। যাদের এই ধরনের খড় ও ঘাস কাটা খুব শক্তিশালী মেশিন দরকার তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ফোন দিয়ে আপনার পঁচিশ সালের যে নিউ মডেলের আপডেট মডেলের মেশিনটা এখনই আপনারা দেখে ভিডিও কলে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ আমাদের পঁচিশ সালের যে হাতি মডেলের মেশিনটা আমাদের কাছে এসেছে স্টকটা খুবই সীমিত। তাহলে দেরি কি, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার মূল্যবান মেশিনটা নিতে পারবেন। আমাদের কাছে হাতি মডেলের কয়েকটা কালার আছে, লাল সবুজ কালার, লাল গেরে কালার এবং পুরো সবুজ কালার। আপনার যে মেশিনটাই প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ।